আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, মিষ্টি দই বানাবো। তো যাই, কাজটা শুরু করি, চুলায় চলে যাই, ভালোভাবে দুধটা ফুটিয়ে নিই। দুধটা আমার প্রায় ফুটে আসছে। এতক্ষণ জ্বালিয়েছি, দুধটা অনেকটা টেনে গেছে, আরও একটু টানুক। আমি এখনও চিনি দিই নাই, তবে এখন চিনি দিয়ে দিব। এই চামচের 1 চামচ চিনি দিলাম। এখানে আমি ক্যারামেল করার জন্য চিনি নিয়েছি, ক্যারামেলটা করে নিচ্ছি। ক্যারামেলটা আমার হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে দেবো এর ভিতরে। এখান থেকে আমি গরম দুধ দিয়ে দিচ্ছি। আর চুলায় দিয়ে দিব। ক্যারামেলটা দিয়ে আমি ছেঁকে দিচ্ছি। দুধটা আমার ফুটে গেছে, এখন আমি উঠিয়ে নিব। 1 লিটার দুধ এতটুকু আমি টানিয়ে নিয়েছি, এখন আমি উঠিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি মালসাটা একটু গরম করে নিচ্ছি। এখানে আমি টক দইটার পানিটা ঝরিয়ে নিয়েছি, এটা আড়ঙের টক দই। তো পানিটা ফেলে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মিলিয়ে নেব একটু দুধ দিয়ে। দইটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি হ্যান্ডউইচ দিয়ে। দুধটা কুসুম গরম হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। এখন এখানে একটু দুধ দিয়ে আমি এটাকে ভালো করে মিলিয়ে নেব, তারপর একসঙ্গে করব। একেবারে গাঢ় মিষ্টি না, হালকা মিষ্টি। এভাবে আমি চিনিটা দিয়েছি। মিষ্টিটা আসলে যার যার রুচি মতো। এখন আমি মিলিয়ে নেব। বিসমিল্লাহ। হ্যান্ডউইচ দিয়ে ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে।
আমি দুধটা একদম ছেঁকে দিচ্ছি। মাশাআল্লাহ, 1 লিটার দুধে মালসাটা ভরে গেছে। আর এখানে এই বাটিতে অল্প একটু হয়েছে, 3 ভাগের 1 ভাগ হয়েছে। যাক, এখন আমি ঢেকে দিলাম। আর এটাকে একটা পিস দিয়ে ঢেকে দিব। এবার এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ওভেনটা গরম দিয়েছি, ওভেনের ভিতরে ঢুকিয়ে দেব।
ওভেনের ভিতরে দইয়ের মালসাটা এবং দইয়ের পটটা ঢুকিয়ে দিলাম। এভাবে 7 ঘন্টা থাকুক, তারপরে বের করব। এরপর আপনাদের সাথে শেয়ার করব কীরকম দইটা হয়।
বন্ধুরা, অবশেষে আমার দইটা জমে গেছে। আমি ওভেন থেকে বের করে ফ্রিজে রেখে দিছি। সারা রাত্র ফ্রিজে ছিল। এখন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর করে সেট হয়ে গেছে। এই যে দেখেন দইটা। আর এখানে বাকি যতটুকু দুধ ছিল এটার ভিতরে দিয়েছি। এখন আমি চিড়া দিয়ে আমরা খাবো, আজকে ইফতারি করব চিড়া দিয়ে। বিসমিল্লাহ। যে দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি ছোট ডিব্বা থেকে কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি, মাশাআল্লাহ। তো বন্ধুরা সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।